ও দুই ঘন্টা ওয়াজ করছি, চাকা নাকা বয়ান করছি, শ্রোতাও খুশি, আমিও খুশি, কমিটিও খুশি। পরে আমার অতলা টেহা দিছে, আমিও খুশি। ফটো আয়া দিই এখানে দশ টাকা লুট। কয়েকদিন আগে এই যে আপনারা চৌরাস্তা আইসি, বক্তা আইসে পাঁচজন, সবাই নানানখান থেকে ওয়াজ করে আইয়া চৌরাস্তা দলাবো, ওইলে পরে চাটা খাই, গপ্প সপ্প করি, কত পাইছস কি সমস্যা, কেডা কত পাইছ। পাঁচজনের মধ্যে আমরা চারজন যারা আছি আমরা মোটামুটি ভালোই। একটাই মন বেজার করে বইরেছি, আমি মনে মনে করি কম পাইছি। বক্তা যদি পাঁচজন, ড্রাইভার কয়জন, কত হইছে, লগে সাথী একজন, পনেরো জনে চা বিস্কুট খাইলে তো পাঁচ ছয়শো টাকা হইবই। এক লগে পনেরো জন জন খাইছি, কেউ লগে তিনজনও আছে, সবাই মিলে যখন খাইছি ছয়শো বিশ টাকা দিন। অন কেলা দিব, হেকো আমি দিয়াম, হেকো আমি দিয়াম, সবাই দিতে রাজি। এরার মধ্যে আমি আবার মুরব্বী, আমি কইলাম যা থোড়া দিয়া লাভ নাই, আমি রায় দিই, কেলা দিব। কত তুমি যার কথা কও হ্যাঁ এই দিব। পরে আমি কই হ্যাঁ দিব, যেটা মন কালা। আমার নিয়ত হইল রহস্যটা উদ্ঘাটন হইয়া আয়রো, কথা বুঝতেন না, রহস্যটা কি এটা বাড়ি আইব। পরে এটা গজুর কি কেনে দুই ঘন্টা ওয়াজ করছি, চাকা নাকা বয়ান করছি, শ্রোতাও খুশি, আমিও খুশি, কমিটিও খুশি। পরে আমার অতলা টেহা দিছে, আমিও খুশি। ফটো আয়া দিই এখানে দশ টাকা লুট। ওতকাল বড় বান্ধবী দেওয়া হয়েছে। হায় হায়, দিলে দুনিয়াটা এরকম। আমারে আমার লগে আপনার লগে আমার অবস্থা আপনার অবস্থা একই চলছে। আম পাবলিক আম পাবলিক কোন কোন হুজুর থেকে আম পাবলিকের অবস্থা খুব ভালো, খুব ভালো। আপনি দশ জাত দিয়া খাবার খাওয়াইয়া দিছেন, দোয়া করবো এক জাতে, আর হিদলের বর্তাদা খাওয়াইয়া দিছেন, লগে পাঁচশো টাকা দিবেন, দোয়া করবো আরেক জাতে।